আমাদেরকে অন্যরা অপবাদ দেয়, আমরা নাকি যারা আহলে সুন্নাত কোরআন হাদিসের কথা বলি না, আমাদের চেয়ে বেশি কোরআন হাদিসের কথা বলবে কে? আমরা রাসূলুল্লাহর শানে কথা বলি, আমাদের অপবাদ দেয় আমরা মাজার পূজারি। আমরা মাজার পূজা করি না, মাজার জিয়ারত করি। কিন্তু রাসূলুল্লাহর শানে কথা বললে যদি মাজার পূজারি হই, তোমরা ব্যক্তি পূজারি, দল পূজারি। তোমাদের ইমানের চেয়ে বড় ব্যক্তি হয়ে গেছে, তোমাদের ইমানের চেয়ে বড় দল হয়ে গেছে, ঠিক কিনা বলে? দেখছেন না কিছুদিন আগে ম্যাজিক চললো বাংলাদেশে, কথা বলেন, চলছে না ম্যাজিক? কোরআন নাই, হাদিস নাই, কিচ্ছু নাই, কিছু বাংলা, কিছু ইংলিশ, কিছু ট্যাংরা, কিছু ফিশ, that means Banglish, ঠিক কিনা? এই যে একটা ম্যাজিক চললো, ম্যাজিকটা যে কারা করলো তা আমরা বুঝতে পেরেছি, ধন্যবাদ যে সরকারও বুঝতে পারছে, ঠিক কিনা? এই যে বড় বড় মৌলবী ইমান নষ্ট করতেছে, ওরা কি বুঝে না এলেম নাই? এলেম আছে, পারসেজ হয়ে গেছে। কি হয়ে গেছে? আমি বলবো না তাদের এলেম নাই, আছে। মোল্লা ফৈজির এলেম ছিল না? বাদশাহ আকবর, ওরে আকবর বলাও ঠিক না, খবিস। এই দিনে এলাহি আবিষ্কার করেছিল, জঘন্য কুফর করেছিল। তার সমস্ত কুফুরিকে ফতুয়া দিয়া জায়েজ করতো মোল্লা ফৈজি। দুই ভাই ছিল, মোল্লা আবুল ফজল ফৈজি আর আবুল ফজল আল্লামি। কয় ভাই? এই দুই ভাই ছিল শিয়া, তারা ইসলামের শত্রু ছিল। বাদশাহ আকবরের পয়সা খেত, আর যত না জায়েজ কাজ, হারাম কাজ, শিরক কাজ জায়েজ করত। একবার চ্যালেঞ্জ হলো কে কত সুন্দর তফসিল লিখতে পারে। মোল্লা ফৈজি একটা তফসিল লিখেছে তিরিশ পারা কোরআনের। আশ্চর্য হবেন, তিরিশ পারা কোরআনের তফসিল লিখেছে, নোক্তাযুক্ত একটা অক্ষর ব্যবহার করে নেই। ওই তফসিরটার নাম দিয়েছে সাওয়াতিউল এলহাম, বিরল একটা তফসির। মানে আরবি অক্ষরের অর্ধেকই তো নোক্তাযুক্ত, একটা নোক্তাযুক্ত অক্ষর সে ব্যবহার করে নাই, তিরিশ পারা কোরআনের তফসির শেষ করছে। এত এলেম ছিল তার, কিন্তু পারসেজ হয়ে গেছিল। কি হয়ে গেছিল? আমার দেশে যারা বড় বড় মৌলবী দেখেন, মৌলবী বা শেখদের নামও তো আছে, দেখেন না, লানতুল্লাহ, গজবতুল্লাহ, আসাদুল্লাহ আছে না? তারপর কি বিন ছাড়া নাম নাই, হেমার ইবনে হেমার, ফারাস ইবনে ফারাস আছে কি না? এরা কি করছে আজকে? এদের এলেম আছে, আমি অস্বীকার করি না, কিন্তু তারা পারসেজ হয়ে গেছে। কি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। আল্লাহ রসুলের কাছে জিবরিল এসেছেন চব্বিশ হাজার বার। কয়েকবারই মানুষের সুরতে এসেছেন। একবার তিনি আসলেন মানুষের সুরতে, মুসলিমে এসেছে, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদআ কাফফাইহি আলা ফাখিজাইহি। জিবরিল এসে তার দুই হাঁটু রাসূলুল্লাহর দুই হাঁটুতে লাগায় দিল, আর তার দুই হাত রাসূলুল্লাহর দুই রানীর উপর রেখে জিবরিল তার মাথা রাসূলুল্লাহর সিনার দিকে নত করে দিল।
সুবহানাল্লাহ। এর অর্থ কি? মুসলিমের শারেহ লেখেন, জিবরিল সাহাবা একরামকে শিক্ষা দিলেন, সাহাবীরা ঈমান শিখার আগে, ইসলাম শিখার আগে তাজিমে রাসূল শিখো, রাসূলের আদব শিখো। যার ভিতরে রাসূলের তাজিম নাই, আদব নাই, তার ভিতরে ইসলাম ও ঈমান ঢুকতে পারে না। আজ সারা দেশে আমাকে একদল মৌলবী অপবাদ দেয়, আব্বাসী কথায় কথায় কাফের বলে। আব্বাসী মুসলমানকে কাফের বলে না। যারা আল্লাহর শানে বেয়াদবি করে, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ চুম্বি মর্যাদাকর শানের বিরুদ্ধে কথা বলে, আম্মা জানদের শানে বেয়াদবি করে, খোলাফায়ে রাশিদিনকে মাতাল বলে, মদখোর বলে, তাদেরকে আব্বাসী কুফুরির তীর নিক্ষেপ করেছে। কোন ভালো মানুষকে তীর মারে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা, নাস্তিক বেঈমানেরা, ইহুদির দালালেরা।
আমার ভাই সব, একটি মানুষ মনে রাখবেন, মমিন হতেও দেরি লাগে না, কাফের হইতেও। কুফুরি শব্দ উচ্চারণ করলেই কাফের হয়ে যাবে। এই ব্যাপারে ইমাম বুখারী একটা বাব কায়েম করছেন, বুখারী কিতাবুল ইমানে, বাবু কুফরানিল আশির ওয়া কুফরিন দুনা কুফর। এ মুহাদ্দিসরা জানেন, শাইখুল হাদিসরা, তারজামাতুল বাব আছে। এর ব্যাখ্যায় তারজামাতুল বাবের আলোচনায় বদরুদ্দিন আইনি লিখেছেন, ওয়াকাল আল জামহুর ইন্নাল ইনসানা ইউকাফফারু বিকালিমাতিল কুফরি আও বিল ফি'লিল মুজিব ওয়া ইন লাম ইয়ালাম আন্নাহু কুফরুন। জামহুর উলামা একমত, কোন ব্যক্তির দ্বারা যদি কুফরি কথা বের হয় বা কুফরি কাজ প্রকাশ পায়, ইউকাফফার, কাফফারা ইউকাফফিরু তাকফির, বাবে তাফইল থেকে এর অর্থ তাকে কাফের বলা হবে, কাফের বানানো হবে। ঠিক। যদি কারো দ্বারা কুফরি কথা বের হয়, কুফরি কাজ হয়। ওয়া ইল্লাম ইয়ালাম আন্নাহু কুফরুন, যদি ব্যক্তি নাও জানে কথাটা কুফরি, কাজটা কুফরি। এখন বলেন, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করলে ঈমান থাকবে? ফতোয়া আলমগীরিতে এসেছে, ফতোয়া আলমগীরি যেটাকে ফতোয়া হিন্দিয়া বলে, সেখানে আছে হযরত আদম কাপড় তৈরি করছেন, সেলাই না, কাপড় সেলাই করে টেইলার, কাপড় যারা বানায় এদের বাংলাদেশে কি বলে? তাঁতি। আরেকটা আঞ্চলিক শব্দ আছে না, জোলা, উর্দুতে বলে জোলাহা। আমাদের দেশে কেউ যদি জানে ছেলেটা জোলা, এর কাছে মেয়ে বিয়ে দেয় না। কিন্তু মানুষের খবর নাই, যত বারো তলা বিশ তলা গার্মেন্টস ফ্যাক্টরি সবই তো জোলা, কাপড় বানায়।
কথা বলেন। ও সিরাজগঞ্জের জোলা রিকশায় চলে, এই জন্য জোলা, আর ঢাকার জোলারা প্যারাডো বিএমডাব্লিউ তে চড়ে, এই জন্য এরা শিল্পপতি হয়ে গেছে। একই কাজ, কাপড় বানায় যে সেই জোলা, গার্মেন্টস ওয়ালারাও কি, যদি কেউ থাকে ফ্যাক্টরি ম্যান গার্মেন্টস এর রাগ যেন না করে। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, তা আদম আলাইহিস সালাম প্রথম কাপড় তৈরি করছেন। ফতোয়া আলমগীরিতে এসেছে, কেউ যদি বলে হযরত আদম জোলা ছিল, সে কাফের হয়ে যাবে। কেন? আমি আপনি কাপড় বানাইলে জোলা হইতে পারি, আদম নবী কাপড় বানাইছে জোলা হইলে সমস্যা কি? আল্লাহ রসুল বলেছেন ইউনুস ইবনে মিত্তাকে কেউ যদি বলে কাঠমিস্ত্রি, সে কাফের হয়ে যাবে। আসলে তিনি কাঠের কাজ করতেন। তার কারণ হলো ফতোয়া কাজীখানে এসছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়াই কুফরুন, নবীগণের শান খাটো করা কুফরি। হযরত আদমকে জোলা বললে শান খাটো হয়, ইউনুস নবীকে কাঠমিস্ত্রি বললে শান খাটো হয়। কথা বলেন। এখন কেউ যদি আল্লাহর শানে বলে আবেহালা, আল্লাহর শান খাটো হয় না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি বলে, যেটা আমাদের ক্ষেত্রে আসে সিক্স প্যাক, এরকম শব্দ ব্যবহার করে রসুল্লাহ শানে গাফলতি হয় না? আম্মা জানদেরকে যদি বলে মা খাদিজাকে ইনটেক ছিল না, তালাইকা বুড়ি, তিনবার বিউজ, আরে কোন ইহুদিয়তে এই কথা বুকে আনতে পারে নাই। তারপরে হযরত আলী মাতাল ছিলেন, অথচ হযরত আলী ঈমান এনেছেন বারো বছর বয়সে, আর হযরত আলীর জন্ম কাবাঘরের ভিতরে, এই জন্য ওনার মায়ের কোনো নেফাসের রক্ত বের হয় নাই। হযরত ওমরকে বলছে মাতাল ছিল। এত লাগামহীন বক্তব্যের পর তাদেরকে আমরা কুফুরি ফতুয়া দেই, দোষটা আমাদের হয়ে যায়। চোর চুরি করছে তার দোষ না, ম্যাজিস্ট্রেট রায় দিছে দশ বছর জেল, ম্যাজিস্ট্রেটের দোষ। আজকে বাংলাদেশে একটি দল বের হয়েছে কুষ্টিয়াতে, আহলে কোরআন। এতদিন তো শুনতেন আহলে হাদিস, এখন বের হয়েছে আহলে কোরআন। তারা কোরআন মানে হাদিস মানে না। আমার মনে এটা আহলে হাদিসের ছোট ভাই, ঠিক কিনা? এইরকম আহলে কোরআন এক ব্যক্তির সাথে আমার দেখা। লোকটি বাংলাদেশের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা। কথায় কথায় বলল, হুজুর আপনি যে কথা বললেন তা কি কোরআনে আছে নাকি? আমি বললাম, ভাই কোরআনে নাই থাক, হাদিসে তো আছে। তো কোরআন থাকতে আবার হাদিস কেন? আমি বুঝলাম এর ভিতরে সেই ভাইরাস ঢুকছে। আমি বললাম, ভাই আপনি কি নামাজ পড়েন? বলে পড়ি। আমি বললাম কয়েক তো পড়েন? বলে পাঁচ ওয়াক্ত। কোন নামাজ কয় রাকাত পড়েন? বলে কেন, ফজর দুই রাকাত। ও তো সুন্নত পড়ে না, হাদিস মানে না। ফজর দুই রাকাত, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার। আমি বললাম, ভাই নামাজের কথা তো কোরআনে আছে, রাকাত গুলো কই আছে আমার একটু দেখান।
এখন তার মুহা হয়ে গেছে। আমার মনে হয় তার সরকারি চাকরির জীবনে এমন বেকুব আর কোনোদিন হয় নাই। হাদিসকে বাদ দিলে তো নামাজের অস্তিত্ব থাকে না, ইসলাম থাকে কোথায়? আন্ডা ব্যাপারী, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালায়, হে আহলে হাদিস, হে ভুল ধরে আবু হানিফা বুঝে নেই হাদিস। বেটা, আবু হানিফাকে তুমি জানো? চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন ইমাম আবু হানিফা। বারো শত তাবিঈনের কাছে যে এলেম শিখেছেন, কোরআন হাদিস থেকে জীবনে একাশি হাজার মাসালা ইস্তেমবাত করেছেন, ব্যবসার টাকা দিয়ে বিশ হাজার মানুষকে ফকিহুল উম্মত বানিয়েছেন, সাতান্ন বার হজ এবং ওমরা করেছেন, প্রতিদিন একবার কোরআন খতম করতেন, প্রতি রমজানে ষাট বার কোরআন খতম করতেন, প্রতিদিন পাঁচশো রাকাত নফল নামাজ পড়তেন। ইমাম হাসকাফি দুর্রে মুখতারি লিখেছেন, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম, স্বপ্নে আমার আল্লাহকে একশো বার দেখেছে। তার নাম আবু হানিফা। তোমার মতোই রকম সল্টু বল্টু শিখিয়াদলি পাঁচ শিকার মৌলবী দশ হাজার এক জায়গায় এনে সুপার গুলো দিয়া গাঠা বানায়া এক পাল্লায় দিল, আমার আবু হানিফার একটি জুতার সমান ওজন হবে না। ঠিক কিনা? আবু হানিফা তো অনেক ঊর্ধ্বের মানুষ, তোমাদের কত প্রশ্ন আছে, আসো না আমাদের কাছে। আবু হানিফার মাযহাবের মুকাল্লিদ যারা, আমরা মুকাল্লিদ, আমরাই যথেষ্ট তোমাদের জবাব দিতে।